আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম আবারও সেই নতুন ভিডিও নিয়ে। আজকে জুম্মা অফার, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার উপলক্ষে আজকে আপনাদের কিছু স্পেশাল অফার দেবো, তাই আজকে ভিডিওটা দীর্ঘায়ু করবো না, খুব অল্প সময়ের মধ্যে আমি আমার ভিডিওটা কমপ্লিট করব। চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি। তার আগে বলে দিই, আমাদের শপটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার নবীনগরের সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলায়, দোকান নম্বর হচ্ছে E61 নম্বর দোকান। এই দোকানটা দেখতে পারতেছেন আপনারা। এই শপের আজকে ভিডিও করা হবে। আর এই শপের আজকে ফোনগুলো যেগুলো দেখতেছেন, আজকে আপনাদের এই ফোনগুলো দেখা যাচ্ছে, আজকে এই ফোনগুলো ভিডিও করা হচ্ছে ভাইয়া। আজকে <clears throat> দেখতে পারতেছেন, আজকে আমরা সর্বনিম্ন স্টার্ট করবো 7 থেকে 8 হাজার থেকে শুরু করে আপনার 20, 30 হাজার, 50 হাজার, 1 লাখ টাকার ফোনও আছে আমাদের কাছে ভাইয়া। আজকে আমরা আপনাদের প্রতিটা ফোনের আপডেট প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ। আমরা প্রথমত আপনাকে কী দিয়ে শুরু করবো ইনশাল্লাহ? আমরা প্রথমত আপনার ভিভো থেকে স্টার্ট করতে চাচ্ছি। আর এই সবে থাকলে দেখতে পারবেন আমাদের শান্ত ভাইটা দেখতে পারবেন, এই শান্ত সবসময় এই শপের মধ্যে থাকে। আজকে তার সাথে স্টার্ট করবো, কথা বলবো আর কি, স্টার্ট করে আর কি। আচ্ছা শান্ত, আমরা আজকে যেহেতু আজকে জুম্মার দিন, তাই না, কাস্টমারকে জুম্মা অফার দিব, সেহেতু সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট থেকে স্টার্ট করতে যাচ্ছে আজকে আমরা?
জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, ভিভোর এই V15 ফোনটা কয় টাকা দাম?
সর্বনিম্ন ভিভো এই V15 ফোনটা, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB memory, Vivo V15।
হ্যাঁ কথা বলেন, সমস্যা নেই, কথা বলেন।
Pop up camera পাচ্ছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে যদি না আমাদের আজকে জুম্মা অফারে 8,000 টাকা বন্ধ করতে পারবে।
আজকে 8,000 টাকা না, আজকে জুম্মা অফার উপলক্ষে আপনি এই প্রোডাক্টটা ফোনটার দাম ভাই 6,500 টাকা রাখেন, 6 8 জিবি 128 জিবি।
জি।
তবে ভাই এই ফোনগুলো হচ্ছে রিপাবলিশ ডিভাইস, এগুলো আপনার আগেই বলছিলাম ভাই, এগুলো পপ আপ ক্যামেরা, আপনি ফুল ডিসপ্লে ফোন পাচ্ছেন, 6,500 টাকা রাখেন, ঠিক আছে?
জি ভাই, ওকে।